অশান্তিতে আমরা আজকে একটা মিটিং ডেকেছিলেন আমাদের এমএলএ সাহেব নরেন্দ্রনাথ চক্রবর্তী। তো আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। এই একত্রিত হয়ে আমরা মিটিংয়ে আলোচনা করলাম যে আমরা পাণ্ডবেশ্বরে কোনো রকম অশান্তি হতে দেব না, আমরা এখানে শান্তি বজায় রাখবো এবং সুশৃঙ্খলভাবে আমরা কাজ করব। সেই কাজে আমাদের সাহায্য করবেন আমাদের এমএলএ সাহেব নরেন্দ্রনাথ চক্রবর্তী।
আচ্ছা, সংগ্রামী যৌথ মঞ্চের যে কার্যকলাপ আপনারা কি সমর্থন করছেন?
না, আমরা এটাকে একদম সমর্থন করছি না।
কি নাম আপনার?
আমার নাম শিউলি ব্যানার্জি,
ICDS কর্মী।
ICDS কর্মী, পাণ্ডবেশ্বরে ICDS কর্মী।
আজ আপনি এখানে একত্রিত হয়েছিলেন ICDS কর্মী এবং আশা কর্মীরা, কি বার্তা দিলেন নরেন্দ্রনাথ চক্রবর্তী?
আজকে আমরা নরেন্দ্রনাথ চক্রবর্তীর ডাকে এই সভায় এলাম, যেটা ভোটের কিছুদিন আগেই দেখা গেল যে সংগ্রামী যৌথ মঞ্চ বা ধর্ণা মঞ্চের নামে ICDS কর্মী, এক শ্রেণীর ICDS কর্মীদের বা নিজেদের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য পাণ্ডবেশ্বরকে, বিশেষ করে এই জেলার পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরকে অশান্ত করে তোলার জন্য, তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য একটা সিডিপিও, মানে আমাদের যিনি প্রশাসনিক দায়িত্বে আছেন সিডিপিও ম্যাডাম এবং তার সুপারভাইজার এদেরকে ঘেরাও করেছিল এবং তাদের দাবি দেওয়ার নামে তারা ওখানে যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছিলেন, যেটার নাম দেওয়া হচ্ছে যে আমাদের মানে তারা যৌথ মঞ্চ থেকে অন্যভাবে রূপ দেওয়ার চেষ্টা করছেন এবং আমাদের সরকারকে বদনাম করার চেষ্টা করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানে আমাদের বদনামের যে করার চেষ্টা করছিলেন, সেটা আমরা ব্যাহত করার জন্যই আমরা আজকে এখানে এসেছি, যাতে করে আজকে খুব সুষ্ঠু পরিবেশের মধ্যে আজকে প্রতিটা মেয়ে, পশ্চিম বর্ধমান জেলার প্রতিটা মেয়ে যাতে সুস্থভাবে নিজের সম্মান নিয়ে কাজ করতে পারেন এবং তাদের যা দাবি দেওয়া আছে তারা যথেষ্ট যেটা প্রসিডিওর আছে, যে নির্দিষ্ট প্রসেসের মাধ্যমে গিয়ে কোনো রকম অশান্তি বা বিশৃঙ্খলা না তৈরি করে একটা নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে সমাধান করেন। সেই কারণে আজকে আমরা সারা পশ্চিম বর্ধমান জেলার ফেডারেশন আমরা এসেছি পশ্চিম বর্ধমান জেলার মাদার ফেডারেশনের পক্ষ থেকে, যে এই সমস্যার সমাধান যাতে করা যায়, তার কিভাবে রূপরেখা দেওয়া যায় তার জন্য।
কি নাম আপনার?
আমার নাম শ্রীমতী জলি দত্ত।
আমি ICDS এবং আশার বোনেদিকে, দিদি বোনেদি বলি, আমি অত্যন্ত সম্মান করি। আমি এটা দেখে চমকে উঠলাম। আমি ওকে বললাম, ঠিক আছে, আমি পকেট থেকে এক্ষুনি পয়সা দিচ্ছি, তুমি এটা পরিষ্কার করিয়ে নাও, কাল থেকে এখানে কাজ শুরু করো। বলো না, আমি কাজ শুরু করবো, অদরকার আমি কোর্টে যাবো। আমি বুঝলাম এর সেন্টারটা চালাবার ইচ্ছা নেই। বিশ্বাস করুন, আমি জানি মিডিয়াসের আশেপাশে তো আছে, আপনারা যারা রেকর্ডিং করছেন তারাও দেখাবেন, বলবেন যে বিধায়ক দায়িত্ব নিয়ে বলেছে। আমি তখন অ্যাডভাইস করলাম যেখানে যদি এমন কাউকে দিই যে আপনার সেন্টারটা চালাবে। আপনারা বিশ্বাস করুন, সেখানে একজন স্থানীয় মহিলাকে ব্যবস্থা করে পাবলিক তাদের যাতে প্রবলেম না হয় তাদের খাওয়াবার ব্যবস্থা, ICDSটা চালু করার ব্যবস্থা। এবং আমার চেয়ে তো আপনারা বেশি জানেন ওই ICDSটা এখন রানিং।